আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? এই তো আমার ভাস্তি, আমার ননদ আর আমি মিলে আজকে পুঠিয়া রাজবাড়িতে ঘুরতে গিয়েছিলাম। সত্যি আগের যুগেও যে এত বড় বাড়ি বানানো হয়েছিল, আর সেই বাড়ির উঠানটা যে এত বড়, মনে হচ্ছে যে ক্রিকেট খেলার মাঠ। সত্যি আগেকার দিনের ঘর বাড়ি সব কিছুর সৌন্দর্যই কিন্তু অন্যরকম ছিল। এই তো আমরা রাজবাড়ির ভিতরে চলে এসেছি, এখন আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠে যাব। দোতলা এই রাজবাড়িটির সিঁড়িটি কিন্তু কাঠ দিয়ে তৈরি। এত আগে তৈরি করেছে সিঁড়িটা, এখনও এত মজবুত আছে, না দেখলে বিশ্বাস করবেন না। আপনিও চাইলে আপনার পরিবার নিয়ে এত সুন্দর একটি জায়গায় ঘুরতে আসতে পারেন। অনেক লোক ছিল, যেহেতু আমরা ঈদের তৃতীয় দিনে গিয়েছিলাম, প্রচুর ভিড় ছিল ভিতরে। আর উপরে ছাদ পাটাতন এত বড়, এত চওড়া, এক একটা বেলকনি মনে হচ্ছে যে আমাদের বাড়ির তিন চারটা ঘর মিলে এক একটা বেলকনি, এত বড় বড়, এত চওড়া। এই তো এখানে অনেক পুরাতন মূর্তিও আছে, যদিও এখানে ভিডিও ও ছবি তোলা নিষেধ, সেই জন্য আমি ভিডিও করতে পারিনি। তার ওই অপর একটি পাশে একটি রুমে কাচের ভিতরে এই রাজবাড়িতে কি কি আছে তার একটি দিক নির্দেশনা দেয়া আছে, কি কি মন্দির আছে। এখানে বেশিরভাগ স্থাপনাই কিন্তু হিন্দুদের, যেহেতু এটা হিন্দু রাজার প্রাসাদ ছিল এবং তারই শাসন আমল ছিল। আগে কিন্তু এই এলাকায় বেশি মুসলিম ছিল না বললেই চলে। এখানে অনেক বড় বড় শিব মন্দির, ঐতিহ্যবাহী পুরাতন অনেক বড় বড় মন্দির আছে। এই তো আমি বেলকনিতে চলে আসলাম, আর দেখেন বেলকনিটা কি বিশাল বিশাল পিলার দিয়ে তৈরি, আর এত মজবুত, ভিতরে সাউন্ড জাস্ট গুম গুম করতেছিল। ভাবতে অবাক লাগতেছিল যে আগে এই বাড়িটা কত মানুষ ছিল, রানী ছিল, তার দাসী ছিল। এই যে দেখেন উঠানটা কত বড়, বিশাল বড় একটা উঠান। লাস্টেই তো আমরা একটু রাজবাড়ির সামনে বসে দু একটা ছবি তুলে নিচ্ছিলাম। দেখতে খুবই অসাধারণ, দেখেন অনেক সুন্দর একটা প্রাচীন রাজবাড়ি, দেখার মতো। আপনি আপনার পরিবারকে নিয়ে আসতে পারেন এখানে ঘুরতে, ঘুরে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে।